লোভে পড়িয়া পাপ করেছি আমার পাপের সীমা নাই গো মালিক সাই, দয়ার চরণে দয়া ভিক্ষা চাই গো মালিক সাই, তোমার চরণে ক্ষমা ভিক্ষা চাই। লোভে পড়িয়া পাপ করেছি আমার পাপের সীমা নাই গো মালিক সাই, দয়ার চরণে দয়া ভিক্ষা চাই ও গো মালিক সাই, তোমার চরণে ক্ষমা ভিক্ষা চাই। আমার মতো নিকৃষ্ট পাপী ত্রিভুবনে নাই, আমার মতো নিকৃষ্ট পাপী ত্রিভুবনে নাই। তুমি যদি তাড়িয়ে দাও মোরে আমি কোথায় যাই গো মালিক সাই, দয়ার চরণে দয়া ভিক্ষা চাই ও গো মালিক সাই, তোমার চরণে ক্ষমা ভিক্ষা চাই। ভবসাগরে তরঙ্গ বাড়ি বাসিয়া বেড়াই, ভবসাগরে তরঙ্গ বাড়ি বাসিয়া বেড়াই, তোমার দয়া বিনে আমি কেমনে কিনার পাই গো মালিক সাই, দয়ার চরণে দয়া ভিক্ষা চাই ও গো মালিক সাই, তোমার চরণে ক্ষমা ভিক্ষা চাই। তোমার পাগল বাবুলে বলে না করে যাচাই, তোমার পাগল বাবুলে বলে না করে যাচাই, পরকালে দয়ার কুলে পরকালে চরণ তলে আমায় দিও একটু টাই গো মালিক সাই, দয়ার চরণে দয়া ভিক্ষা চাই ও গো মালিক সাই, তোমার চরণে ক্ষমা ভিক্ষা চাই। লোভে পড়িয়া পাপ করেছি আমার পাপের সীমা নাই গো মালিক সাই, দয়ার চরণে দয়া ভিক্ষা চাই ও গো মালিক সাই, তোমার চরণে ক্ষমা ভিক্ষা চাই ও গো মালিক সাই, তোমার চরণে ক্ষমা ভিক্ষা চাই।